বাংলাদেশের আইন জগতে একটা অদ্ভুত ঘটনা ঘটতেছে। অনেক সময় দেখা যাচ্ছে যে নারীরা নিজেরাই তালাকের জন্য নোটিশ পাঠিয়ে দিচ্ছে। মানে ওয়াইফ হাজব্যান্ডকে তালাক দিবে, সেই জন্য Muslim family law অর্ডিন্যান্সে যেই বিধান আছে সে বিধান অনুযায়ী নোটিশ পাঠিয়ে দিচ্ছে এবং তারা মনে করছেন যে 90 দিন হয়ে গেলে তালাক কার্যকর হয়ে যাবে। তো কোনো কারণ উল্লেখ না করেই এই ধরনের এক একটা তালাক দিয়ে দেওয়া হচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে যে এটা খুব কমন একটা প্রাকটিস হয়ে গেছে এবং মনে করা হচ্ছে যে নারীরা স্বাভাবিকভাবেই, মানে মুসলিম নারীরা স্বাভাবিকভাবেই পুরুষদের মতোই তালাক দিয়ে দিতে পারে, এরকম একটা ধারণা সবার মাঝখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং অনেক নারী এই কাজটি করছেন। দেখা যাচ্ছে বিয়ে হচ্ছে, বড় একটা দেনমোহর সেট করা হয়েছে, তারপরে কিছুদিন পরে সেই নারী তালাকের জন্য নোটিশ পাঠিয়ে দিচ্ছেন। তো এই কারণে সমাজে এটা মোটামুটি প্রতিষ্ঠিত যে এখন নারীরা তালাক দিতে পারেন। কিন্তু ইসলামিক আইনে নারীদের তালাকের ক্ষমতা নেই। তালাকের সর্বময় ক্ষমতা হচ্ছে পুরুষের হাতে। একজন পুরুষ কোনো ধরনের কারণ না শো করে একজন নারীকে তালাক দিয়ে দিতে পারেন। মানে কোনো কারণ দেখাইতে হবে না যে আমি এই কারণে তালাক দিচ্ছি বা ওই কারণে তালাক দিচ্ছি। সে তালাক দিলে তালাক কার্যকর হয়ে যাবে এবং এটা পুরুষের একচ্ছত্র ক্ষমতা। তো নারীদের তালাকের ক্ষমতা অল্প কিছু জায়গায় বাংলাদেশের আইন এবং ইসলামিক আইন সব মিলায় অল্প কিছু জায়গায় তালাকের ক্ষমতা আছে। তো চলুন দেখি যে নারীদের আসলে কোন কোন জায়গায় তালাকের ক্ষমতা আছে। এই আমি এখন যেগুলো বলবো এগুলা ব্যতীত নারীদের আর কোথাও তালাকের কোনো ক্ষমতা নেই। মানে নারীরা এই কয়টা গ্রাউন্ড ছাড়া তালাক দিতে পারে না বা এই কয়ভাবে ছাড়া তালাক দিতে পারে না। তো নারীরা তালাক দিতে পারে সর্বপ্রথম তাদের যদি kabinnama য় ক্ষমতা দেয়া থাকে, যে kabinnama র 18 নম্বর কলমে সেখানে উল্লেখ করা থাকে যে তালাকের ক্ষমতা নারীকে দেওয়া হয়েছে কিনা। আমরা সবাই জানি যে Talak e tawfij নামে একটা টার্ম আছে, মানে তালাক পুরুষ নারীর হাতে হস্তান্তর করে দিয়েছে। এই Talak e tawfij এই Talak e tawfij এইটা নারীকে যদি পুরুষ দিয়ে থাকে বিয়ের সময় বা বিয়ের পরে, তাহলে সেই নারী তালাক দিতে পারে। যদি কোনো নির্দিষ্ট শর্তে এটা দিয়ে থাকে তাহলে নির্দিষ্ট শর্ত হলে সেই নারী তালাক দিতে পারে। তো এই Talak e tawfij যদি পুরুষ বিয়ের সময় নারীকে দিয়ে দেয় তাহলেই নারী তালাকের নোটিশ পাঠাতে পারে, মানে কাজীর কাছে গিয়ে সেও তার হাজব্যান্ডকে ডিভোর্স দিতে পারে। অন্য কোনো জায়গায় কোনোভাবে নারী পুরুষের মতো কাজীর কাছে গিয়ে তালাকের নোটিশ পাঠিয়ে দিতে পারে না অন্য কোনো জায়গায়। আর যেখানে যেখানে নারীর ক্ষমতা আছে তালাক দেওয়ার, সেগুলো হচ্ছে dissolution of Muslim marriage act. এই dissolution of Muslim marriage act, এই আইনে বেশ কিছু গ্রাউন্ড উল্লেখ করা হয়েছে। সেই গ্রাউন্ডগুলো যদি হয় তাহলে মুসলিম ফ্যামিলি অ্যাক্টের অধীনে পারিবারিক আদালতে মোকদ্দমা করে তারপরে কোর্ট রায় দিলে তালাক দিতে পারে, মানে তালাক কার্যকরটা হবে। তো ডিসলিউশন অফ মুসলিম ম্যারেজ অ্যাক্টে যেই বিধানগুলো আছে, যেমন হাজব্যান্ড নিখোঁজ হয়ে গেলে বহুদিন ধরে, তারপরে বড় কোনো রোগ থাকলে, বা সে হচ্ছে ফিজিক্যালি ইনকম্পিটেন্ট হলে, বা ভরণ পোষণ না দিলে, বা অত্যাচার করলে, কিছু গ্রাউন্ড আছে, 8টা গ্রাউন্ড, যেইগুলাতে একজন নারী কোর্টে গিয়ে মামলা করতে পারে তালাক দেওয়ার জন্য। তখন কোর্ট যদি রায় দেয়, কোর্ট যদি দেখে যে তালাকের কারণ উপস্থিত আছে, তখন কোর্ট রায় দিলে তবেই তালাক কার্যকর হয়। এছাড়া তালাক নারী দিতে পারে না। তো দুইটা গ্রাউন্ড বললাম, একটা হচ্ছে যদি পুরুষ Talak e tawfij সেটি নারীর হাতে অর্পণ করে, তালাকের ক্ষমতা অর্পণ করে, তাহলে সরাসরি তালাকের নোটিশ পাঠিয়ে দিতে পারে। আর এই যে ডিসলিউশন অফ মুসলিম ম্যারেজ অ্যাক্টের কথা বলেছি, এর অধীনে কোনো গ্রাউন্ড হলে সেটা মামলা করার মাধ্যমেই শুধুমাত্র তালাক নেওয়া সম্ভব। নিজে নিজে নোটিশ পাঠিয়ে দিলে হবে না, কাজীর কাছ থেকে বা আইনজীবীর কাছ থেকে নোটিশ পাঠিয়ে দিলে হবে না। আর আরেকভাবে তালাক নিতে পারে, সেটা হচ্ছে নারী যদি ওই পুরুষের কাছে গিয়ে বলে বা দুইজনে মিলে আলোচনা করে যে আমাদের আর হচ্ছে না, আমরা তালাক নিয়ে নিই, আমরা পৃথক হয়ে যাই। তো যদি নারী বলে যে আমার কিছু দেনমোহর আমি মাফ করে দিলাম আর বাকিটা আমাকে দিও, অথবা পুরোটাই আমি মাফ করে দিছি, তো সেই হিসেবে আমাকে তালাকটা দিয়ে দাও, মানে একটা বার্গেনিং নেগোসিয়েশনের মাধ্যমে। তখন যদি তালাক ওই হাজব্যান্ড দিয়ে দেয়, তখন একটা মেমো তৈরি করেন, একটা অ্যাফিডেভিট তৈরি করেন বা একটা মানে ডিড তৈরি করেন যে আমরা পরস্পর সম্মত হইয়া তালাক দিতে রাজি হইয়াছি, তাহলে তালাক দেয়া যাবে।
তো স্বাভাবিকভাবে যে প্রচলিত যে kabinnama য় 18 নম্বর কলামে কিছুই উল্লেখ নাই, কিন্তু ওই নারী যদি তালাক দিয়ে দেয় তার হাজব্যান্ডকে, সেটা তালাক হবে না। এবং তালাক যদি কার্যকর না হয় ওই নারী দেনমোহরের টাকাও পাবে না এবং পরবর্তীতে যদি বিয়ে করে সে বিয়েটা বৈধ হবে না। তো অনেকে বুঝে বা না বুঝে এই ধরনের একটা প্র্যাকটিস করে চলেছেন, যেটা আইনের সুস্পষ্ট ভায়োলেশন। এই কারণে না জেনে না শুনে তালাক কার্যকর করা যাবে না। কোথায় আইনের ভুলটা আছে কোথায় নেই সেটা আগে জানতে হবে। তো আশা করি যে এরপর থেকে আমার এই ভিডিও দেখার পর থেকে আর কেউ এই ভুলটা করবেন না। তালাক যদি নারী দিতে চান তাহলে দেখবেন 18 নম্বর কলামে আপনাকে তালাকের ক্ষমতা দেওয়া হয়েছে কিনা। যদি না থাকে তাহলে কোর্টে যান, গিয়ে ডিসলিউশন অফ মুসলিম ম্যারেজ অ্যাক্টের অধীনে কোনো একটা গ্রাউন্ডে মামলা করেন, তালাক নিয়ে নেন। তালাকের তো কোনো কারণ থাকবে আপনার, যে আপনি এই কারণে তালাক চান, তো সেই কারণটা উল্লেখ করে তালাক রাজি হন। অথবা হাজব্যান্ড ওয়াইফ আপনারা একমত হয়ে তালাক দিতে চান, কিন্তু আপনাকে যদি কোনো ক্ষমতা না দেওয়া হয়ে থাকে তারপরেও তালাক দিলে সেই তালাক কার্যকরও হবে না এবং পরবর্তীতে আপনি আইনি ঝামেলায় পড়ে যেতে পারেন। তো আশা করি এ ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।